সে কখনো নিজের থেকে কোনো কথা বলে না বরং তা হচ্ছে ওহি যা তার কাছে পাঠানো হয় আল্লাহর এই দিয়েছে এমন একজন যে প্রবল সে হচ্ছে সহজাত বুদ্ধিমত্তার অধিকারী অতপর সে একদিন সত্যি সত্যি নিজ আকৃতিতে তার সামনে এসে দাঁড়ালো এমন ভাবে দাঁড়ালো যেন সে অর্ধাকাশের উপরি ভাগে অধিষ্ঠিত তারপর সে কাছে এলো অতপর সে আরো কাছে এলো এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকলো মাত্র দুই ধনুকের সমান কিংবা তার চাইতেও কম অতপর সে তার আল্লাহর বান্দার কাছে কহি পৌঁছে দিল যাদের পৌঁছানোর দায়িত্ব ছিল বাইরে চোখ দিয়ে যা সে দেখেছে তার ভিতরের অন্তর তা মিথ্যা প্রতিপন্ন করেনি তোমরা কি সে বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে সে ভুল করেনি কারণ সে তাকে আর একবারও দেখেছিল সে তাকে দেখেছিল তখন এমন এক জ্যোতি দিয়ে আচ্ছন্ন ছিল যা দ্বারা তার আচ্ছন্ন হওয়ার শোভনীয় ছিল তাই এখানে তার কোন দৃষ্টি বিভ্রম হয়নি এবং তার দৃষ্টি কোন রকম সীমা লঙ্ঘনও করেনি সে আল্লাহ নিদর্শন সম্পর্কে তোমরা ভেবে দেখেছ কি উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি দেবী মানব সম্পর্কে তোমরা কি মনে করে নিয়েছ পুত্র সন্তান সব তোমাদের জন্য আর কন্যা সন্তান সব জন্য তাহলে তো এই বন্টন হবে নিতে একটা অসঙ্গত বন্টন আর কিছুই না যা তোমরা নিজেরা এবং তোমাদের দাদারা ঠিক করে নিয়েছ আল্লাহ তালা এ নামের সমর্থনে কোন রকম দলিল প্রমাণ নাজিল করেননি এরা নিজেদের মন করা আন্দাজ অনুমানে দিয়ে অনুসরণ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা নিজেদের প্রবৃত্তির ইচ্ছা আকাঙ্ক্ষার উপর চলে অথচ তাদের কাছে ইতিমধ্যেই তাদের মালিকের পক্ষ থেকে সুস্পষ্টায় এসে গেছে অতরাই বলো এদের কাছ থেকে মানুষ যা কে চায় তাকে সে কখন পেতে পারে দুনিয়া ও আকৃত আল্লাহ তার জন্যই তালার জন্য কত ফের তাই তো রয়েছে আসমানে কিন্তু তাদের কোনো সুপারিশ অনপ্রসু হয় না যতক্ষণ না আল্লাহ তালা যাকে ইচ্ছা এবং যাকে তিনি ভালোবাসেন তাকে অনুভূতি রাখেন ই যারা বড় উপর বিশ্বাস স্থাপন করে না তারা ফেরস তাদের দেবী তথা নারীবাচক নামে অভিহিত করে অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞানই নেই তারা তো কেবল আন্দাজ অনুমানের উপরেই চলে আর সত্যের মোকাবেলায় আন্দাজ অনুমান তো কোনো কাজেই আসে না যে দেখি আমার সুস্পষ্ট স্মরণ থেকে সরে গেছে তার ব্যাপারে তুমি কোনো কর না কারণ সে তো পার্থিব জীবন ছাড়া আর কিছুই কেমন করে না ব্যক্তিদের জ্ঞানের সীমারেখা তো ওইটুকু নেই একথা একমাত্র তোমার মালিক ভালো করে জানেন কে তার পথ থেকে বিচিত হয়ে গেছে এবং তিনি ভালো করে বলতে পারেন কে সঠিক পথের সন্ধান পেয়েছে। পেয়েছেন আসমান সমূহ ও জমিনের সবকিছু এতে করে যারা খারাপ কাজ করে পারেন তিনি তাদের খারাপ প্রতিফল দান করবেন এবং যারা ভালো কাজ করে তাদের তিনি মহা পুরস্কার প্রদান করবেন এটা তাদের জন্য যারা বড় বড় গুণা থেকে এবং বিশেষত অশ্লীলতা থেকে বেঁচে থাকে ছোটখাটো গুণা সংগঠিত হলেও তারা আল্লাহ ক্ষমা থেকে বঞ্চিত হবে না কারণ তোমার মালিকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত তিনি তোমাদের তখন থেকে ভালো করে জানেন যখন তিনি তোমাদের থেকে পয়দা তখনও তিনি তোমাদের জানতেন যখন তোমরা মায়ের পেটে ক্ষুদ্র একটি ভ্রণে রাখা অতএব কখনো নিজেদের পবিত্র দাবি করো না আল্লাহ তালী ভালো জানেন কোন ব্যক্তি তাকে বেশি ভয় করে তুমি কি সে ব্যক্তিটিকে দেখো যে আল্লাহ তালার পথ থেকে মুখ ফিরিয়ে নিল যে ব্যক্তি সামান্য কিছুই দান করল অথবা সম্পূর্ণভাবে নিজের হাত গুটিয়ে নিল তার কাছে কি অদৃশ্য জগতের কোন জ্ঞান ছিল যে তা দিয়ে সে অন্য কিছু দেখতে পাচ্ছিল তাকে কি একথা জানানো হয়নি যে মুসার কাছে পাঠানো আমার সহিফা সমূহে কি কথা লেখা আছে তাকে কি ইব্রাহিমের কথা জানানো হয়নি ইব্রাহিম আল্লাহর পুরোপুরি পালন করেছে আল্লাহ না মানুষ ঠিক ততটুকুই পাবে যতটুকু তার কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং দেখা হবে তাকে তার পুরো পরিশেষে সবাইকে একদিন তোমার মালিকের কাছেই পৌঁছতে হবে তিনি সবাইকে হাসান তিনি সবাইকে কাঁদান তিনি মানুষকে মারেন তিনি তাদের বাঁচান তিনি নরনারী যুগল পয়দা করেছেন میم تفاتিনা تولا पैदा করেন এক বিন্দু শুক্র থেকে و ان ان له نشات জীবন দান করার দায়িত্ব কিন্তু তার একা। و هو هو তিনি তাকে ধনশালী করেন এবং তিনি পুঁজি দান করে রাজধানী তিনি সেরা নামক তিনি প্রাচীন নক্ষত্রের সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন তিনি আরো ধ্বংস করেছেন সামুদ জাতিকে এমন ভাবে তাদের একজনকেও অবশিষ্ট রাখেন এর আগে তিনি ধ্বংস করেছেন লুভের চাকিকে কেননা তারা ছিল ভীষণ জালিন ও চরণ বিদ্রোতি তিনি একটি জনপদকে উপরে উঠিয়ে উল্টো করে ফেলে দিয়েছিলেন অতপর সে জনপদের উপর তিনি ছে দিলেন এমন এক ভয়ঙ্কর আজাদ যা তাকে পুরোপুরি ভাবে ছেঁয়ে দিল

আগমনকারী আগমনকারীকে আমাদের খনটি আজ আসন্ন হয়ে গেছে আল্লাহ তারা ছাড়া কেউই সে খনটির দিনকাল সম্পর্কিত তথ্য উদ্ঘাটন করতে পারবে না এগুলি সেসব বিষয় যার ব্যাপারে তোমরা আজ রীতিমতো বোধ করছো এসব বিষয় নিয়ে তোমরা আজ হাসা করছো অথচ পরিণামের কথা ভেবে তোমরা মোটেই ভাবছো না এই আয়াতটি যিনি তেলাবাদ করবেন এবং যিনি এই আয়াতটির তেলা শুনবেন তাতে সবাইকে এখানে একটি শ্রেষ্ঠ আদায় করতে হবে এটা মনে হচ্ছে তোমরা মূল ব্যাপারে উদাসীন হয়ে উঠেছ অতএব তোমরা আল্লাহ তালার সামনে শ্রেষ্ঠ হও এবং কাউকে শরীর করা ব্যতীত তারই ইবাদত করো